কালেকশন নিয়ে।
আসসালামু আলাইকুম।
তো এখন যে বেডশিটটা দেখতে পাচ্ছেন ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল কটন ফেব্রিক্স, এটা টোটাল পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন দেশ এবং প্রবাসে, আপনারা আমাদের যে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই বেডশিটগুলো কালেক্ট করতে পারবেন। যারা দেশ থেকে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে অথবা সরাসরি নাম্বারে ফোন দিয়ে। এখন আপনাদের সামনে আমরা একটা কমফোর্টার ডিসপ্লে করলাম। আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে এই বেডশিটগুলো যখন সংগ্রহ করবেন, অনেকেই আছেন যেহেতু এখন শীতের সময় অনেকে কম্বলে অ্যালার্জি, যারা কমফোর্ট ইউজ করেন, আপনারা আমাদের কাছ থেকে এই বেডশিটগুলো যখন কালেক্ট করবেন সেম ডিজাইনে সেম কাপড় দিয়ে আপনারা আমাদের কাছ থেকে কমফোর্ট অর্ডার করে তৈরি করে নিতে পারবেন। কেউ যদি চান, আমাদের এই যে পিছনে দেখতে পাচ্ছেন যে পর্দাগুলো ডিসপ্লে করা আছে, তো এখানে আমাদের গার্মেন্টসের পর্দা আছে, আদার্স পর্দা আছে। কেউ যদি এই কাপড় দিয়ে সেম কাপড় দিয়ে আপনারা পর্দা তৈরি করে নিতে চান, আমরা সেটাও তৈরি করে দিতে পারবো। প্রথম যে ডিজাইনটা দেখানো হলো ব্লু কালার, সেটারই এটা হলো হোয়াইট কালার, একবারে নতুন কালেকশন, মাত্র একদিন হলো এটা অ্যাভেলেবল হয়েছে। এটারই অন্য আরেকটা কালার হচ্ছে মেরুন। এগুলা আসলে মোবাইলে যতটুকু না সুন্দর দেখা যাচ্ছে, বাস্তবে এর চাইতে আরো বেশি সুন্দর। এটা টোটাল পাঁচটা কালার। এটার আর এটার একটা হলুদ কালার আছে, আর একটা হচ্ছে, আমি কালারটা একটু দেখিয়ে দিই, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, কাঠালি কালার।
হলুদ কালার, কফি কালার।
তো যদি কেউ এই কালারগুলা চয়েস করেন, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলে আমরা এগুলো আপনাদেরকে পুরোপুরি ডিসপ্লে করে দেখাবো। এখন আরেকটা বেডশিট আপনাদের সামনে ডিসপ্লে করা হচ্ছে, সাদার মধ্যে হলুদ, অনেক সুন্দর ডিজাইনটা। তো এই প্রত্যেকটা বেডশিটের প্রাইস সেম। যদি কেউ গজ হিসেবে নিতে চান তিনশো পঞ্চাশ টাকা করে গজ, আর কেউ যদি পুরো সেট নিতে চান দুইটা বালিশের কাভার এবং হচ্ছে একটা বেডশিট মাত্র চোদ্দোশো টাকায় পেয়ে যাবেন।
Hit colour, hit,
যদি কোল বালিশ সহ সেট নিতে চান সেক্ষেত্রে এগুলা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে পড়বে। আর এই যে একটা ডিজাইন এখন দেখানো হচ্ছে, এটাও কিন্তু আমাদের শপে হিট কালেকশনগুলোর মধ্যে একটা।
hit colour, hit,
এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে লতা পাতা ডিজাইন, classical হোমটেক্সের।
ash colour টাইপের,
যে আমরা সিলগুলো দেখিয়ে দিচ্ছি। তো শুধুমাত্র যে ক্লাসিক্যাল হোমটেক্স এবং হচ্ছে এক্সক্লুসিভ হোমটেক্স এই দুটাই পাবেন তা না, আমাদের কাছে আপনারা হ্যাপি টেক্সটাইলের সুপার টুইল এবং হচ্ছে তিশা টেক্সটাইলের সুপার টুইল পাবেন।
এক্সক্লুসিভ, তিশা,
এগুলার প্রাইস সেম এবং হচ্ছে এগুলার কোয়ালিটিটাও সেম। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন সাদার মধ্যে ছোট ছোট ফুল পেস্ট কালারের, এটাও এক্সক্লুসিভের টুইল কটন ফেব্রিক্স।
এক্সক্লুসিভ
এখন আরেকটা ডিজাইন ডিসপ্লে করা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, সেম সেম ফেব্রিক্স।
খোলো,
যারা দেশ থেকে অর্ডার করবেন আমাদের কাছ থেকে এবং হচ্ছে যারা প্রবাস থেকে অর্ডার করবেন আমাদের কাছ থেকে, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই অ্যাভেলেবেল থাকবে। আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অথবা আপনারা হচ্ছে
পিছন লাইটটা
আমাদের সাথে ভিডিও কলে আমাদের শপের প্রোডাক্টগুলো দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন।
পিছন লাইটটা দাও। কালার আছে দেয় দেয় সাদাটা
এখন নিচে যে ডিজাইনটা দেখানো হলো ইয়েলো কালার, আপনারা দেখতে পাচ্ছেন এটারই সাদা কালার। এখানে সেম ফুলটা সেম হবে, শুধুমাত্র বডি কালারটা ডিফারেন্ট। তো আপনারা হচ্ছে একটা ভিডিওতে আসলে চাইলে সবগুলা ডিজাইন ডিসপ্লে করা সম্ভব হয় না, কারণ দোকানে হিউজ পরিমাণ কালেকশন থাকে, যার জন্য আমরা হচ্ছে শুধুমাত্র কিছু ডিজাইন দেখে রাখি।
ডিজাইনের অভাব নেই।
আর এক একটা ডিজাইনের ম্যাক্সিমাম ডিজাইনের এই দুইটা তিনটা পাঁচটা করে কালার অ্যাভেলেবেল আছে। আপনারা যদি এর বাইরেও ডিজাইন যেগুলো আছে দেখতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি কল দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা সেট মাত্র চোদ্দোশো টাকায় পেয়ে যাবেন, দুইটা বালিশের কাভার সহ। আর যদি আপনারা কোল বালিশ সহ নিতে চান মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আর সেম কাপড় সেম কাপড় দিয়ে সেম ডিজাইনের যদি আপনারা কম্বো সেট নিতে চান, যেমন কোল বালিশ, মাথার বালিশ, বেডশিট এবং হচ্ছে কমফোর্টার, ইভেন আপনারা কেউ যদি পর্দা নিতে চান সেম কাপড় দিয়ে বানিয়ে আমরা আপনাদেরকে সেগুলো দিতে পারবো।
ওই চেকটা দেয় রাজ্জাক, চেক নিচে বসছে, নিচে
তো আজকে আমরা আমাদের এই ভিডিওটা আর বেশি বড় করব না, এক থেকে দুইটা ডিজাইন আমরা দেখি আমাদের ভিডিওটা এখানে আমরা ক্লোজ করব। তো যাদের বেডশিট প্রয়োজন আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর হচ্ছে সম্ভব হলে ভিডিওটাকে লাইক করে দিবেন, কমেন্ট করবেন।
হোটেলে লেগে স্টেক। এই চেক মালটা দেন, চেক
নতুন নতুন ডিজাইনের জন্য আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিওটা এই চেক ডিজাইনটা দিয়ে শেষ করব, কারণ অনেকেই হচ্ছে ফুল পছন্দ করেন না, অনেকে শুধুমাত্র চেক বা স্ট্রাইপের মধ্যে নিতে চান, তাদের জন্য এই ডিজাইনটা আদর্শ, অনেক চমৎকার ডিজাইনটা।
দাম করে দিন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রতি গজে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন চোদ্দশো টাকা দুই বালিশ সহ সেট, অথবা কোল বালিশ সহ ষোলোশো পঞ্চাশ টাকায়। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকবেন, প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।